সবাই বলে ভালো থাকতে গেলে নাকি কারোর থেকে কোনো এক্সপেকটেশন রাখতে হয় না। কিন্তু সত্যি করে একটা কথা বলো তো, এক্সপেকটেশন ছাড়া কি আসলেই কোনো ভালোবাসা বাঁচে? যেই মানুষটার সাথে আমরা আমাদের সব কথা শেয়ার করি, যাকে আমরা নিজেদের চেয়েও বেশি ভালোবাসি, যার সাথে জীবনের ছোট ছোট সুখ দুঃখ ব্যথা বেদনা সব কিছু ভাগ করে নিতে চাই, সেই মানুষটার কাছ থেকে এক্সপেকটেশন রাখাটা, সেটা কি আসলেই খুব খারাপ? এটা কি আদৌ সম্ভব যে এতটা ভালোবাসার পরেও নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো এক্সপেকটেশনই রাখব না? আসলে কি জানো তো, এক্সপেকটেশন জিনিসটা না কেমন যেন নিজের থেকেই তৈরি হয়ে যায়। আমরা চাই বা না চাই, তাতে কিন্তু কিছু এসে যায় না। যখনই আমরা কাউকে নিজের পছন্দের মানুষ বলে ভাবতে শুরু করি, আস্তে আস্তে তার সাথে সময় কাটাতে শুরু করি, তখন তার সাথে আমাদের মায়াটাও বাড়তে থাকে, আর ঠিক সেই সাথেই বাড়তে থাকে তার উপর আমাদের এক্সপেকটেশনগুলো। আর এই এক্সপেকটেশনটা কিন্তু ভুল নয়। আসলে ভুলটা হয় তখন যখন আমরা ভুল মানুষের কাছ থেকে এক্সপেকটেশন রাখি। যখন আমরা সঠিক মানুষের কাছ থেকে এক্সপেকটেশন রাখি, তখন দেখবে তারা আমাদের সেই আশার মর্যাদা ঠিকই রাখে। হয়তো জীবনে এমন কিছু কিছু মানুষ আসে যারা আমাদের সরলতার সুযোগ নেয়, আমাদের ভালো মানুষের সুযোগ নেয়। আর সেজন্যেই হয়তো আমাদের মনে হয় কারোর কাছে এক্সপেকটেশন রাখাটা বোধহয় মোটেই ঠিক না। কিন্তু সত্যি কথাটা কি জানো তো, যদি সঠিক মানুষের কাছ থেকে আশা করা যায়, তাহলে সেই এক্সপেকটেশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে ওঠে।